Hi friends, good morning. আজকে হচ্ছে শুক্রবার, 23 তারিখ না 22 তারিখ আজকে? আজ 22 তারিখ চিন্টু?
আজকে 24 তারিখ।
24 তারিখ?
না, 23 তারিখ আজকে।
আজকে 23 তারিখ, হ্যাঁ। আজকে বিগত 15 দিন পর মনে হয়, 12-15 দিন পর আমি আমার ব্লগ শুরু করছি। সেই চিন্টুর বাবা গেছে, তারপর থেকে ব্লগ বন্ধ, কারণ অনেক ইয়ে ছিল, ভিডিও ছিল, সেইগুলো একে একে সব ছাড়লাম, তারপর ভিডিওগুলো ডিলিট করলাম, তারপর আবার শুরু করছি। সকাল থেকে চা খাওয়া হলো, আর চিন্টুর জন্য স্মুদি বানিয়ে দিলাম, চিন্টুরও খাওয়া হলো, ও কলেজ বেরিয়ে যাচ্ছে। আর আমি এখন আয়রন করতে বসেছি, কারণ চিন্টুরা কদিন পর ক্লিনিক্যাল, এতদিন একটুখানি গাফিলাতি করেছি, এবার আস্তে আস্তে সব আয়রন করে রেখে দিই, কারণ ও একটা করে পরবে, এসে রাখবে, আবার একটা করে পরবে। আমি যখন ছিলাম না তখন একটা মনে হয় 2-3 দিন চালাতো, এক সাইডে এসে খুলে রাখতো, আবার ওটা পরের দিন পরে যেত, কারণ ওর তো কাচার সময় ছিল না, তো ওই করেই চালিয়েছে। তো আমি আবার এসছি, আবার প্রত্যেক দিন কেচে দেবো, ও একটা একটা পরে যাবে। আর চিন্টু বাবার আজকে মনে হয় ঝালদা গেছে, কারণ ওই ঘরের ব্যাপারে দেখাশোনা করে আজকে একদম ফাইনাল করে চলে আসবে, তারপর ভাঙাভাঙি শুরু হবে, তারপর ঘরটা তৈরি হবে। এখন কতদিন লাগবে তা জানি না, তবে আমি এখানে 3 মাস আছি, 3 মাসের মধ্যে যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আমি গিয়ে তোমাদেরকে আবার নতুন ঘর দেখাবো। তো চলো ব্লগটা শেষ করলাম, এই ব্লগটা শেষ করলাম না, তাহলে চলো ব্লগটা শুরু করলাম, সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করব না করব জানি না, যা করব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক লাগছে, অসুবিধা নেই। প্যান্টটা একটু ছোট হয়ে গেছে, লম্বা হয়ে গেছে না, অনেকটা লম্বা হয়ে গেছে চিন্টু এখন। এটা সোহেবের প্যান্ট নিয়ে এসেছিলো, ওদের স্কুলে একটা কি আছে আজকে, এই ক্লিনিক্যালের ড্রেস পরেই যেতে হবে। তো প্যান্টটা হলো না, ওই প্যান্টটার কোমরটা খুলে পড়ে যাচ্ছে চিন্টুর। আয়রন করে দিয়েছিলাম, তো বললাম দিয়ে দিবি আবার। এখনও লম্বা হচ্ছে ছেলেটা। হ্যাঁ দাঁড়া দেখাই কতটা লম্বা হয়েছে, তুমি বুঝতে পারবে আমার কাছে দাঁড়ানো। দেখো
বেশি বোঝা যায় না,
অনেকটা লম্বা হয়েছে। Tata, bye.
bye
কি হেঁটে যাবে? টাটা। আয়রন করে রান্নাঘরেও ঢুকে গেলাম, কারণ বাজছে এখন প্রায় 11:15। তাড়াহুড়ো করে রান্না না করলে 1টার সময় চিন্টু চলে আসবে, আবার খেয়ে দিয়ে 2টোর সময় বেরিয়ে যাবে। ওই জন্য আয়রন করে ঢুকে পড়লাম। আজকে মাথায় তেল নিয়েছি, শ্যাম্পু করব।
গাজর সেদ্ধ করে দিই এখন চিন্টুকে প্রত্যেক দিন। গাজর সেদ্ধটা খায় ভাতের সাথে। লাউ পোস্ত করব আর ডিম করব, না ডিম না, চিংড়ি মাছ বললাম চিন্টুকে। দেখি চিংড়ি মাছটা যদি আসে তা লাউ চিংড়ি করবো। চিংড়ি মাছ আর এলো না, ওই জন্য লাউ আলু পোস্ত বসিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে। প্লেন পোস্তটা না চিন্টু অতটা খেতে পছন্দ করে না, এরকম মাখা মাখা করে যদি পোস্ত করি পেঁয়াজ দিয়ে, ওইটা পছন্দ করে। আর একটু হবে, ওইদিকে কাপড় কাচতে বসেছি। আর এখানে খোসাটা একটু ভাজা করব, লাউয়ের খোসা ভাজা, এটাও চিন্টু খেতে খুব ভালোবাসে, ওই জন্য ফেলে দিলাম না। চিন্টু চলে এসছে। আর আমার এখনো ভাত হয়নি, বাসন কটা ধুয়ে ভাতটা উবুড় দিই তাড়াতাড়ি। এই যে ভাত ফুটছে এখনো। কটায় যাবি চিন্টু?
দুটো।
দুটো ফাংশন আছে আমার এখন বলছে।
হ্যাঁ,
কি হবে ও প্রাইস ডিস্ট্রিবিউশন? কিসের প্রাইজ?
আমাদের সেই মাঝখানে ইয়ে হলো না, সব গেম টেম গুলো হলো, ওগুলোতে আমাদের ক্লাস জিতে গেছে, তো আমাদের ক্লাস প্রাইজ পাবে ওটাতে।
হ্যাঁ, ও আচ্ছা, ও সেই গান করেছিলিস ক্রিকেট।
ক্রিকেট ম্যাচ হলো, ক্রিকেট আমরা গোল্ড পেলাম, গান করলাম ওটা, ওগুলো দেবে 2 তারিখে জুনে। আর ক্রিকেট ম্যাচে একটা গোল্ড আছে আমার, ওগুলো পাবো ওগুলো এখন।
আচ্ছা আচ্ছা,
তুমি চলে আসো, তুমি একটু ঘড়িটা এনে দেবে?
ঘড়ি যাবে,
তুমি লাগিয়ে দাও, বেরিয়ে গেলে। ঠিক আছে, টাটা। হ্যাঁ।
টাটা বাই।
ঝালদা আসার পর থেকে মিস্ত্রিদের সাথে কথা বলতে বলতে ভিডিও করাই হয়নি। এদিকে আমরা এখন কটা বাজে? দুপুর 2টো বাজে। আমরা খেতে বসে গেছি। মা এখানে রান্না করে রেখেছে, মটন করেছে লাউ বড়ি দিয়ে, আর এটা হচ্ছে ঘুগনি পোস্ত। খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর টমেটো দিয়ে ডাঁটা। এদিকে রিন্টু খাচ্ছে। রিন্টু কেমন হয়েছে?
চিন্টু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, তারপর আমি স্নান করলাম, স্নান পুজো কমপ্লিট। চিন্টু বাবার সঙ্গে একটুখানি কথা বলে নিলাম। আর বাইরে কি বড় মেঘ করেছে, আজকে কাপড় চোপড় কিচ্ছু মেলিনি, সব ওয়াশিং মেশিনেই মারা আছে। এই যে সুন্দর মেঘ করেছে।
একটুক্ষণ থাক গামছাটা, তারপর শুকিয়ে গেলে, শুকাবে না তার আগেই ঢুকিয়ে দেবো। এবার খেতে বসবো। চলো দেখাই আজকে কি কি রান্না হলো। চিন্টু তো খেয়ে চলে গেল তাড়াহুড়ো করে, তখন আর দেখাতে পারলাম না। ভাত, এখানে আছে মুসুর ডাল, এখানে লাউয়ের খোসা ভাজি, এখানে লাউ পোস্ত, উচ্ছে আলু ভাতে, এখানে কি আছে গাজর সেদ্ধ, এটা চিন্টুর জন্য করেছিলাম। রাতে অমলেট কারি করেছিলাম, অমলেট কারিটা চিন্টুকে দিলাম, ও খেলো না, রয়ে গেল। বৃষ্টি শুরু হয়ে গেল, আওয়াজ শুনতে পাচ্ছ কি? বৃষ্টি পড়ছে। উচ্ছে আলু ভাতে এখন আমরা রোজ খাচ্ছি, ভালোই লাগে উচ্ছে আলু ভাতে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুম দিয়ে দিলাম টানা একটা। আজকে চিন্টু এসছে একটুখানি দেরি করে, চিন্টু এলো কটায়? 6টায়। এসে আমাকে উঠালো, মানে কলিং বেলটা বাজালো, তখন আমি উঠলাম। তারপর দেখছি আমার জন্য একটা স্যান্ডউইচ নিয়ে এসছে, নিজের জন্য নিয়ে এসে আমার জন্য নিয়ে এসছে। আমাকে বলছে মা তুমি উঠে গেছো তাহলে খাবে? বললাম দাঁড়া সন্ধ্যেটা দিই তারপর খাবো। ওখানে রেখে দিয়ে গেলাম সন্ধে দিতে। এটা দেখি খাই, নাহলে ছেলের আবার দুঃখ হয়ে যাবে। আমি বললাম তুই খেয়ে নে। দুপুরবেলায় একটা সিনেমা দেখছিলাম মিলি, ওটা একটুখানি দেখেছি, ঘুম চলে এসেছে, নিয়ে ঘুমিয়ে পড়লাম, দেখাও আর হলো না। দেখি এখন দেরি করে তাহলে কটা বাজে? 7টা। হচ্ছে স্যান্ডউইচ, এর থেকে ঘরে আমি ভালো বানাই।
আজ 10-15 দিন যাবৎ কোনো রকম ব্লগ বানাইনি, ওই জন্য যে ব্লগ করছি মাথাতেই নেই। ঘড়িতে বাজছে 10:30। আর আমার খাওয়া হয়ে গেছে। চিন্টু গিয়েছিল জিম, ওখান থেকে এলো, এসে নিয়ে ও বললো মা আমি ভাত খাবো না। আমি বললাম চিকেন তো আজকে করিনি, তাহলে কী খাবি? তো বললো একটা স্যালাড অর্ডার করবো। বললাম ঠিক আছে। নিয়ে ওই যে স্যালাড অর্ডার করলো, এখন এটাই ওকে দিচ্ছি, ও খাবে, খেয়ে নিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। দেখাই স্যালাডটা কি সুন্দর সাজিয়েছে। একটা হচ্ছে এগ স্যালাড আর একটা হচ্ছে চিকেন স্যালাড। এই দেখো, এটা হচ্ছে এগ স্যালাড, এটা চিকেন স্যালাড, আর সাথে একটা সস দিয়েছে। এটা হচ্ছে রাতের চিন্টুর খাবার। তাহলে চলো আজকার ব্লগটা এখানেই খতম করছি। আমি একটু টেস্ট করে নিই তার আগে। দমে লঙ্কাগুলো দিয়েছে। নুন কম, খুব যে টেস্টি তা না। আমি রিভিউও দিয়ে দিলাম। সেদ্ধ ভালো না, তুমি খেয়ে নাও।
Thank you.
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়া লক্ষ্মী ছেলের মতন, বেশি রাত করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, জল আছে তো?
হ্যাঁ, জল আছে।
চল টাটা, গুড নাইট।
তুমি আসবে তো এখানে?
আমি এখানটাতেই শুই। আমি এখন আছি বাইরে 12:30 12:45 পর্যন্ত। আমি তো খেয়ে নিয়েছি ডাল ভাত, কখন কখন খেয়ে নিয়েছি 9:30-তে।